Hello everyone, welcome back to our new video. তো বর্তমানে কিন্তু প্রায় সবাই ফেসবুক ব্যবহার করে, কিন্তু অনেকেই জানে না যে কিভাবে একটা FacebookAccount খুলতে হয়। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা সোশ্যাল মিডিয়ায় একেবারে নতুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে একটা নতুন FacebookAccount বা প্রোফাইল খুলতে হয়। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ফেসবুকে অ্যাকাউন্ট খোলার জন্য আমরা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। এছাড়াও যদি আপনাদের কাছে ফেসবুক লাইট ভার্সন থাকে তাহলে আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। এখান থেকে আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। তারপর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন গেট স্টার্টেড, তো এখানে ক্লিক করবেন। এবার এখানে দুইটা অপশন চলে এসেছে। উপরে লেখা রয়েছে হোয়াটস your name, তো এখানে আপনার নাম সিলেক্ট করতে বলছে। প্রথমে লেখা রয়েছে ফার্স্ট নেম এবং তারপর লেখা রয়েছে লাস্ট নেম। তো ফার্স্ট নামে আপনার নাম লিখবেন এবং লাস্ট নামে আপনার টাইটেল অথবা পদবি লিখবেন। এটা কিন্তু আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখানে এসে অনেকেই ভুল করে ফেলে। এবার নেক্সট যে বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। এবার এখানে আসার পর এখানে সেট করতে হবে আপনার ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম তারিখ। আপনি এখানে সঠিকও দিতে পারেন কিংবা চাইলে আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তারপর সেটে ক্লিক করে দেবেন। এবার এখানে যে অপশনটা আসে এখানে উপরে লেখা রয়েছে হোয়াটস your gender, মানে এখানে সিলেক্ট করতে বলছে আপনি একজন ছেলে নাকি মেয়ে। তো আমি এখানে মেল সিলেক্ট করলাম। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে ফিমেল সিলেক্ট করবেন। এবার নেক্সটে ক্লিক করে দেবেন। এবার পরের এই স্টেপে আপনাকে আপনার ফোন নম্বর দিতে হবে। আপনার মোবাইলে বর্তমানে যে নাম্বারটা রয়েছে আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন কিংবা আপনি চাইলে অন্য নম্বরও ব্যবহার করতে পারেন। এছাড়াও এখানে আপনি জিমেল অপশনটা সিলেক্ট করতে পারেন, মানে আপনার মোবাইলে বর্তমানে যে জিমেলটা আছে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে খুলবো না, আমি আমার জিমেল ব্যবহার করব। তারপর নেক্সটে ক্লিক করব। এবার এখানে কিন্তু পাসওয়ার্ড সেট করার অপশন চলে আসছে। তো এখানে আপনারা একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। এবার এখানে একটা অপশন চলে আসছে save your log in info, মানে ফেসবুকে আপনি যে পাসওয়ার্ডটা সেট করলেন সেটা আপনি কি আপনার মোবাইলে সেট রাখতে চান? তো আমি এখানে সেভে ক্লিক করব। তারপর এখানে ফেসবুকের কিছু পলিসি আছে, আপনি চাইলে এখানে পড়ে নিতে পারেন। তো নিচে লেখা রয়েছে I agree, তো এখানে ক্লিক করে দেবেন। এবার এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। তারপর এখানে একটা নতুন অপশন চলে আসছে অ্যাড এ প্রোফাইল পিকচার। তো এখানে আপনি আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবেন, অথবা পিকচার না দিতে চাইলে নিচে স্কিপ লেখা রয়েছে, তো এটাতে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে একটা প্রোফাইল পিকচার সেট করব, তার জন্য অ্যাড এ পিকচারে ক্লিক করব। এখানে আমি একটা ছবি সেট করে নিচ্ছি, তো আপনিও এখানে একটা সুন্দর দেখে ছবি সেট করে নেবেন। এবার নিচে লেখা রয়েছে ডান, তো এখানে একবার ক্লিক করে দেবেন। এবার দেখুন সবকিছু হয়ে যাওয়ার পর ফেসবুক থেকে বলছে welcome to Facebook. তারপর এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, এখানে বলছে আপনার মোবাইলে যে সেভ করা নাম্বারগুলো রয়েছে তাদের কাছে আপনার প্রোফাইল শো করবে কিনা। তো তার জন্য টার্ন অনে ক্লিক করতে হবে। তো আপনি চাইলে টার্ন অন করতে পারেন অথবা not now করতে পারেন। তো আমি এখানে not now করছি। এবার এখানে বলছে আপনি ফেসবুকের সমস্ত নোটিফিকেশন দেখতে চান কিনা, দেখতে চাইলে টার্ন অন নোটিফিকেশনে ক্লিক করুন। তো আমি এখানে স্কিপ করছি। এবার এখানে দেখুন আমার যে FacebookAccount বা প্রোফাইল রয়েছে এটা কিন্তু ওপেন হয়ে গেছে। বর্তমানে কিন্তু এই প্রোফাইলটা নর্মাল মোডে রয়েছে। তো এটাকে কিভাবে প্রফেশনাল বানাতে হয় সেটা জানতে হলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। অ্যাকাউন্ট খোলার যে মেন প্রসেসটা ছিল সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে FacebookAccount বা প্রোফাইল খুলতে হয়। এভাবে আপনারাও কয়েক মিনিটের মধ্যে FacebookAccount খুলে নিতে পারবেন। তো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন।